Hello guys, welcome my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ অনেক দিন পরে একটি ব্লগ নিয়ে আসছি, তোমাদের সাথে শেয়ার করব। জানি দেখে কিছু বুঝতে পারলে না, তো আমি বলে দিচ্ছি। এমনিতেই এখন যা গরম পড়েছে, তার মধ্যে ঘরে বাইরে সব জায়গায় মশার এত উপদ্রব বাড়ছে, কিছুতেই মশাকে আটকানো যাচ্ছে না ঘরে আসা থেকে। এত গরমে ঘরের জানলা দরজা বন্ধ করে রাখাও সম্ভব হচ্ছে না। মশা আসবে বলে তো আর জানলা দরজা সব বন্ধ করে রাখা সম্ভব নয়। এমনিতেই কোনো কিছু করেই মশাকে আটকানো যায় না। চারিদিকে ডেঙ্গু ম্যালেরিয়াতে আক্রান্ত হচ্ছে অনেকেই। অনেক কিছু করেছি ঘরে যাতে মশা না আসে, কিন্তু অনেক কিছু করেই মশা আসা আটকাতে পারিনি। সবশেষে একটা জিনিস মাথায় এলো মশাকে আটকানোর। তারপর দোকান থেকে নেট কিনে এনে জানালার মধ্যে লাগিয়ে দেওয়া হলো মিস্ত্রির সাহায্যে। তারই কাজ চলছে। শুধু মশার জন্য যে ব্যবস্থা নেওয়া তা কিন্তু নয়, যে কোনো পোকামাকড়ই জানলা খোলা থাকলে হুট করেই ঘরে চলে আসে। আবার ধরো রাস্তার পাশে বাড়ি হলে জানলা খোলা রাখলে হুট করে অনেক অচেনা লোক জানলা দিয়ে জিনিস নিয়ে চলে যায়। তো এসবের জন্যই এই ব্যবস্থাটা নেওয়া। এরকমভাবে নেট লাগিয়ে দিলে জানলা দিয়ে কিন্তু হুট করে কিছু নেওয়া সম্ভব হবে না, আর পোকামাকড়ও হুট করে ঘরে চলে আসতে পারবে না। নেট লাগানোর পর মশাদের দেখা যাচ্ছে জানলার ওই পাশ থেকে তারা আসার জন্য ছটফট করছে, কিন্তু একটা মশাও কিন্তু আসতে পারছে না। তারপর এখন আর জানলার আটকানোরও ব্যাপার নেই, জানলা যখন ইচ্ছা তখন খুলতেও পারছি, আর যতক্ষণ ইচ্ছা ততক্ষণ খুলে রাখতেও পারছি। এখন আর মশা আসার কোনো ভয় নেই। তো আমাদের এই ভিডিওটি তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদের যদি ভালো লাগে নেট এনে এভাবে লাগিয়ে নিতে পারো, এতে তোমরা মশার হাত থেকে বাঁচতে পারবে। মশার জন্য আর জানলা বন্ধ করে রাখতে হবে না। আজকের এই ভিডিওটি সবার জন্য। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করো। তো বাই বাই।